So let me ask you, most of your colleagues uh, uh, who were from the Rajya Sabha have been uh, uh, now, uh, are now in the fray for contesting Lok Sabha elections. Is Nirmala Sitharaman also going to contest uh, a Lok Sabha seat this time?
No, no, the party did ask me, but um, after thinking over it for a week or ten days, I just went back to say, maybe not, because uh, my party president did ask me, would you want to contest from somewhere in the south? Uh, option is yours, Tamil Nadu or Andhra Pradesh. But uh, I don't have that kind of money to contest. I also have a problem because whether it is Andhra or Tamil Nadu, it's also going to be a question of, you know, various other winnability criteria that they use. Are you from this community? Are you from that religion? Are you from this? I said, no, I don't think I'm going to be able to do it. So the party was graceful enough, and I'm very grateful, to accept my arguments and said, chalo, you won't. It's all right. So I'm not contesting.
Okay, so money power, even the finance minister of India does not have money to contest an election. That is a statement. I mean, how can the...
Yes, the Consolidated Fund of India is not mine. Money power. My budget, my salary, my earning, my saving is mine, not the Consolidated Fund of India.
And all other...
So obviously I can't.
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN INDIA. দেশের অর্থমন্ত্রী nirmala sitharaman এবার ভোটে তিনি দাঁড়াচ্ছেন না। ভোটে লড়ার অর্থ নেই দেশের খোদ অর্থমন্ত্রীরই। তাই নির্মলা ফেরালেন লোকসভা লড়ার প্রস্তাব। এটা সত্যি সত্যি আমাদের উদ্বুদ্ধ করছে নির্মলা সীতারমনের ওপরে। তার কারণ আমরা দেখেছি যে এর আগে প্রত্যেকেই যে দাঁড়াচ্ছে প্রায় পাঁচ কোটি টাকা খরচ হয় এক একজন থির পেছনে, এই টাকা কোত্থেকে আসে সেটা নির্মলা সীতারামনজি পরিষ্কার বলছেন, আমার এই অর্থ নেই। তাকে তার দলের যে সভাপতি জেপি নাড্ডা অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু যে কোনো জায়গা থেকে লড়বার জন্য বলেছিলেন, কিন্তু সেটা তিনি লড়তে রাজি হননি। পরিষ্কার কথা, তার কাছে পয়সা নেই, এই অর্থ নেই। তার মানে এই পাঁচশো তেতাল্লিশটা আসনে যে bjp ক্যান্ডিডেটরা লড়ছেন, লড়াই করছেন বা লড়াই করবেন, তাদের এই অর্থ কোত্থেকে আসছে, এটা কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছেন এই নির্মলা সীতারামনজি, কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তিনি কিন্তু একটা প্রশ্ন তুলে দিচ্ছেন যে এই অর্থ তাহলে কোথা থেকে আসছে। সেই ক্ষেত্রে তিনি আরেকটা কথা বলছেন, সেটা কি, যে তিনি কেন দাঁড়াবেন না তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশে একটা ধর্মীয় যে জায়গা আসছে সেইখানে তিনি তার মোকাবিলা করতে চান না, সেইভাবে সেইখানে তিনি দাঁড়াতে চান না। ধর্মীয় যে মানে বাতাবরণ তৈরি করেছে bjp এই মুহূর্তে সারা দেশ জুড়ে। অন্ততপক্ষে তার কথা শুনে আমাদের মনে হচ্ছে যে নির্মলা সীতারামনজি এই পক্ষে নয়, শুধু ধর্মীয় সমীকরণে ভোটের পক্ষে তিনি রাজি নয়। অতএব দুটো জিনিস তার কাছে পরিষ্কার যে তিনি এটা দাঁড়াতে চাইছেন না। তার স্বামী নির্মলা সীতারামনজির স্বামী কিন্তু এই ব্যাপারে মুখ খুলেছেন। নির্মলা সীতারামনজি স্বামী পরকালা প্রভাকর, তিনি একজন সাংবাদিক, নামকরা লোক, তিনি কিন্তু মুখ খুলেছেন। মুখ খুলে এটাই বলতে চেয়েছেন যে এই নির্বাচনী বন্ড হচ্ছে একটা সাংঘাতিক দুর্নীতি, সেই দুর্নীতির টাকা এই প্রভাকর এবং সীতারামনজিরা ব্যবহার নিশ্চয়ই করতে চাননি, সেটা কিন্তু সামনে আসছে এই সীতারামনজি এবং পরকালা প্রভাকর তার স্বামী তার কথায়। তবে কি bjp আরো বেশি সমস্যায় পড়ছে? তার অন্দরেই তো এই কথা আসছে যে নির্বাচনী বন্ড যেহেতু সুপ্রিম কোর্ট বেআইনি বলেছে, অতএব অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিও অনেকটা সেই দিকেই রায় দিয়েছেন, অতএব তারা লড়তে চাইছেন না যে এই টাকা ব্যবহার করে। তবে কি যে একশো তেতাল্লিশটা আসন যে লড়ছে bjp, অনেকটাই কি এই নির্বাচন বন্ড ভিত্তিক লড়ছেন, সেখান থেকেই কি টাকা খরচ হচ্ছে? সেটা তো সুপ্রিম কোর্টের কথায় বেআইনি অর্থ এবং দুর্নীতির অর্থ। অবশ্যই সুপ্রিম কোর্ট একটা সময় এই কথাই বলবেন যে তারা যেন ফেরত দিয়ে দেন, কিন্তু সেই টাকা কেউ এখনো পর্যন্ত এমনভাবে প্রকাশ করেনি কোনো দল যারা নির্বাচনী বন্ড নিয়েছেন যে তারা জমা দিয়ে দেবেন বা সরকারি কোষাগারে। টাইমস নাও সামিটে চব্বিশের যে সভা, সেখানেই তিনি এই কথা প্রকাশ করলেন। তা প্রকাশ করে তিনি পরিষ্কার জানালেন। তার মানে এই মুহূর্তে সারা জায়গায় যে নির্বাচনী বন্ড নিয়ে দুর্নীতির কথা বলা হচ্ছে সমস্ত দেশ জুড়ে, তারই বোধহয় পাশে দাঁড়ালেন সীতারামনজি, আমাদের বা অর্থমন্ত্রী সীতারামনজি, তিনি সেইখানেই পাশে দাঁড়িয়ে সরে দাঁড়ালেন নির্বাচন থেকে। কিন্তু বলেছেন তিনি প্রচারে যাবেন, দরকার হলে দলের প্রচারে যাবেন, অন্য সব প্রার্থীদের জন্য তিনি প্রচার করবেন। কিন্তু bjp ও এই সিদ্ধান্তকে কিন্তু সম্মান জানিয়েছে, জানিয়ে তাকে তার বক্তব্য রাখতে দিয়েছে বা তার পাশেই দাঁড়িয়েছে এবং বলেছে যে প্রচার করতে। দেখা যাক এ ব্যাপারে যে আসলে নির্বাচন বন্ড নিয়ে যে কি পর্যায়ে পৌঁছয় এই দেশ, কারণ এই মুহূর্তে সবচেয়ে বড় মানে কলঙ্কর অধ্যায় বলতে পারি নির্বাচনী বন্ড, কারণ এটা আইন সিদ্ধ করেছিল এই মোদী সরকার এবং তার মধ্যে থেকে বেরিয়েছে এই দুর্নীতি, সুপ্রিম কোর্টের নির্দেশেই বেরিয়েছে। অতএব এই নির্বাচনী বন্ড নিয়ে আরও এরকম bjp র থেকে ভালো মানুষ হয়তো বেরিয়ে আসতে পারে, অন্ততপক্ষে তাদের মত প্রকাশ করতে পারে। এটা তো বোঝা যাচ্ছে যে এই নির্বাচনী বন্ডের ব্যাপারে nirmala sitharamanজির তেমন কোনো সমর্থন ছিল না, অথচ সেটা আইনে প্রকাশ হয়েছিল। যাক, এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত অবশ্যই দেবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।